কালকে রাস্তায় বেলি ফুলের মালা দেখেছিলাম, তাই বেলি ফুলের মালাটা এনেই রাধাকৃষ্ণকে পরিয়ে দিয়েছি, কি সুন্দর। এই যে আমি এবার বসে গিয়েছি আমার এক গামলা জামা কাপড় নিয়ে, জামা কাপড়গুলো গোছাতে। প্রতিদিন বিকালের তো এই তো একই তো রুটিন, আলাদা তো কিছু নেই। জামা কাপড়গুলো টুকটুক করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে যাব মায়ের কাছে। আর মেয়ে তো ওখানে আছে, মেয়েকে গিয়ে নিয়ে আসবো আজকে, ওর পড়াও আছে। স্যারকে ওই বাড়িতেই আসতে বলেছি আজকে, ওর 8টা 8:30 থেকে পড়া, মানে ওই 8টা থেকে 8:30টার মধ্যেই স্যার আসে। তো পড়া ছুটি হতে হতে 10টা তো বাজবেই, তারপরে ওকে নিয়ে চলে আসবো। বাড়ি যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। স্কুটি নিয়েই যাবো, মেয়ে তো নেই, ওকে আজকে নিয়ে আসবো বাড়ির থেকে। ওর স্যারকেও বলেছি, ওর 8টা থেকে পড়া, তো স্যারকেও বলেছি যে তুমি ওই বাড়িতেই পড়াতে এসো। তো যাই এখন গিয়ে দেখি উনি কি করছেন। ওনার তো পড়া 8টা 8:30টায়, এখন নিজে পড়তে বসলো না কি করে রেখেছে জানি না। ওখানে গেলে তার উপরে বোন এসেছে, মানে আরও তো মানে হাতির পাঁচ পাও দেখেছে, সেই জন্য এত ঘন ঘন থাকছে। যেহেতু বোন এসেছে ওই জন্য আরও ঘন ঘন থাকছে, নইলে মায়ের কাছে একাও থাকে, একাও যে একদম থাকে না সেটা না, কিন্তু এখন বোন এসেছে মানে আর কে ওকে দেখে। তো যাই বেরোই। এসছি বাড়িতে, প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, তো দেখি ফ্রিজে। ও মা পেপসি আছে? কোল্ড ড্রিঙ্কস রাখা ছিল যে নেই, সব শেষ না, ড্রিঙ্কস শেষ। তো জলই ভরসা, জলেই তৃষ্ণাটা মেটে, কোল্ড ড্রিঙ্কসকে জলের তৃষ্ণা মেটে না যদিও। এখানে মেয়ে খাচ্ছে মোমো, ফয়েল পেপারে নিয়েই বসে গেছে, আর আমি আর মা খাচ্ছি এই যে ফিশ ফ্রাই, এটা আমার প্লেট, আর মাকে এই যে এইদিকে দিয়ে দিয়েছি। আমরা ফ্ল্যাটে চলে এলাম, এই যে আর একজন আগে আগে যাচ্ছেন, ওনার পড়া টড়াও সব হয়ে গেছে। লিফট কোথায় রে? দেখতেও পাচ্ছি না চোখে। ও ওপরে।
যখন নিচে থাকি, মানে হচ্ছে যখন ওপরে উঠবো তখন কোনো সময় গ্রাউন্ডে থাকবে না লিফটটা, তখন থাকবে টপে। আর যখন ওপর থেকে নিচে নামবো তখন কোনো সময়তেই ওপরে থাকবে না, তখন থাকবে একদম গ্রাউন্ডে। এটা কেন হয় কে জানে। আমরা লিফটে উঠে গেছি। বাইরে তো মানে দারুণ ওয়েদার আজকে।
হ্যালো,
হ্যালো করে দিয়েছে তোমাদেরকে। চুলগুলো কি অবস্থা রে হাওয়াতে।
হাওয়াতে
বাইরে দারুণ ঠান্ডা একটা ওয়েদার, আর লিফটের ভেতরে কি গরম। কতক্ষণে বেড়াবো তাই ভাবছি। আমাদের ফ্লোরটা এলে বাঁচা যায়।
দিয়ে চাবি
চলেও এসেছি, কিন্তু ব্যাপার হচ্ছে বাইরে লাইটটা জ্বালিয়ে যায়নি, তাই একদম অন্ধকার হয়ে আছে। তুই খুলতে পারবি?
নিচ্ছে গাড়ির চাবি।
এখন রাহি তালা খুলছে। আজকে ওর একটু কথা বলার ইচ্ছে হয়েছে, সেই জন্য বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে। হাতে আর একটা গনু নিয়েছে। পারলি? খোলো খোলো খোলো। এই যে ঢুকে পড়লাম। মাছগুলোর জলটা একদিনেই ঘোলাটে হয়ে যায়। ব্যালকনিতে এসে একটু হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি না, এই দাঁড়াবো, চেয়ারটায় বসতে গেলাম, তা দেখছি যে চেয়ারটা ভিজে, জলের ছাদটা এসেছে। দারুণ ঠান্ডা হয়েছে আজকে, মানে এইটুকু বৃষ্টিটা হলো।
এটা বোনের খেলনা।
ও এই যে একটা গনু কিনেছে, ওর একটা বুনুকে দেবে বলে। ওর থেকে বড়, মানে আমার মেয়ের যেটা আছে সেইটার থেকে বড় গনুটা। গনুর কানগুলো দেখো কি খাড়া খাড়া, গনুটা খুব মিষ্টি।
আমার বোনকে দেখা।
এই যে আর রাহির গনু ভাই কই? রাহির গনু ভাই, এই যে রাহির গনু ভাই। রাহির একে ছাড়া চলে না, সেই জন্য বুনুকেও আর একটা গনু দেবে। সেই জন্য বুনুর জন্য গনুটা নেওয়া হলো। বুনুর সঙ্গে কালকে দেখা করতে যাবে, সেই জন্য এখন গনু নেওয়া হলো। গনুটাই ফেভারিট। আর আমি যদি বলি যে তোর এই গনুটা পাল্টিয়ে আর একটা বড় গনু বা নতুন গনু নিয়ে আসি, তাহলে হবে না, ওর ওইটাই চাই। যাই খাবার দাবারগুলো গরম করতে হবে। আর আমার খাবার ইচ্ছে নেই, তখন তো খেলাম, তাও একটুখানি খেতে হবে, নাহলে আবার ওষুধ আছে, সেই কারণেই খেতে হবে। যাই গিয়ে গরম টরম করে নিই, ফ্রেশ হয়ে নিই। এই দেখো এখন গনু ভাইকে আদর হচ্ছে, এরম করেই আদর করে। গপুগুলোকে নিয়েও তাই করে। এখন আমি বললাম যে তুই চেঞ্জ করে গপুদেরকে কিন্তু শয়ান দিয়ে দিবি। কোল্ড ড্রিঙ্কসটা রেখে দিয়েছিস, ওইটা আর খাবি না? তাহলে আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নে। ওদিকে মুখ টুক ধুয়ে স্কিন কেয়ার করে ঘরে চলে এলাম। ওষুধগুলো খাবো, ওষুধগুলো না খেলে তো রাত্রিরে ঘুম হবে না। আর আজকে যা ওয়েদার, মনে হচ্ছে যে এসিটা চালাতে হবে না, মানে এই যদি জানলাটা খোলা রাখি এই হাওয়াতেই কিন্তু ব্যাপারটা হচ্ছে মশা আসে। গুড নাইটটা জ্বালিয়ে দিলে মশা কামড়াবে না, খুবই ভালো লাগছে। দেখি আজকে যদি পারি তাহলে এইদিকে জানলাটা খুলে দেবো, আর এইদিকের দরজাটা তো খোলা আছে, মানে এই দুটোই খুলে যদি শুই দারুণ ঘুম হবে আজকে। বেশ আনন্দ হচ্ছে। যা ওয়েদার দিয়েছিল কালকে সব থেকে বেশি কষ্ট হচ্ছিল, আজকের থেকেও কালকে বেশি কষ্ট হয়েছে।